This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুর্গাপুরের 31 নম্বর বিদ্যাসাগর এভিনিউয়ে বিজেপির দলীয় কার্যালয়ে নাগরিকত্ব সংশোধনী আইনের আবেদন শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবিরে উপস্থিত ছিলেন হরিণঘাটার বিধায়ক অসীম সরকার এবং জেলা ও স্থানীয় বিজেপি নেতারা উপস্থিত ছিলেন। অসীম সরকার বলেন, ওপার বাংলা থেকে এখানে বসবাসরত উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার জন্য শিবির। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তরফে শিবিরের আয়োজনকে কটাক্ষ করে সরব হন জেলা মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায়। তার বক্তব্য, ভারত সরকারের কর্মসূচি সরকারি দপ্তরেই হওয়া উচিত। বিজেপি দলীয় কার্যালয়ে ক্যাম্প মানে ভোটের আগে উদ্বাস্তুদের মন পাকা করার খেলা। আমরা এর বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ জানাবো।
আজকে সিএএ সচেতনতা শিবির এটা, তৎসঙ্গে সিএএতে অ্যাপ্লিকেশন যাতে মানুষ সঠিকভাবে সহজে করতে পারে সেই সিএএ ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে এই চণ্ডীদাস মার্কেট।
এটা কাদের পক্ষ থেকে?
ভারতীয় জনতা পার্টির মূলত এখানে মাননীয় বিধায়ক সাহেব রয়েছেন, আর আছেন আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি জেলার উদ্বাস্তু সেলের কনভেনার। সকলের সম্মিলিত অবস্থায় এই উদ্যোগটা নেওয়া হয়েছে। দেখুন, তৃণমূল কি বলল তা যদি শুনতে হয় তাহলে মানতে হবে যে মহাভারত লিখেছিলেন নজরুল ইসলাম। তৃণমূল কি বলল তা যদি মানতে হয় তাহলে মানতে হবে চাঁদে গেছেন ইন্দিরা গান্ধী। এই জন্য ওদের কথা যত কম বলবেন আর যত তাড়াতাড়ি গদি থেকে উনি নামেন, বাংলার মানুষের তত মঙ্গল। উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের জন্য ভারতীয় জনতা পার্টি যেটা করেছে, বিশেষত হিন্দুদের জন্য, ওপার বাংলা থেকে ভারত ভাগের বলি যে হিন্দু সম্প্রদায়ের মানুষ পালিয়ে পালিয়ে ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছিল, তারা মা বোনদের ইজ্জত রক্ষা করবার জন্য এবং নিজের জান মান রক্ষা করবার জন্য 14 পুরুষের ভিটাবাড়ি ত্যাগ করে তারা ভারতে এসেছিল। তারা জানতো না যে পালিয়ে পালিয়ে ভারতে এলে কখনো নাগরিকত্ব পাওয়া যায় না। পালিয়ে পালিয়ে এলে কিংবা পাসপোর্ট করে এসে চুপি চুপি থেকে গেলে তাকে বলে ঘুষপেটিয়া বা অবৈধ অনুপ্রবেশকারী বা ইলিগ্যাল মাইগ্রেন্ট।